দি লালগড় তো হলে দেখছই না ওলা না। লালগড় আমি আমারে দাওয়াত দেওয়া তো উচিয়ালায় দেখলাম, আল্লাহ দেখাইছে দোয়াই আল্লাহ, বড় কঠিন জায়গা রো ভাই, বড় কঠিন জায়গা, এগো ফাঁকি উপরে দিয়ে উড়িয়া যায় না, বুঝতে? আমারে কইলা জেলের মানছে, কইলা হুজুর ইবাই দি ফাঁকিও যায় না, ওলা এলা আমি করে এগো ফাঁকিও দেখা দে না, ফাঁকিও ডরায় মনে হয় আল্লাহ জানো কইতাম পারি না। কইন তো উষা দেওয়াল এগো ফাঁকি চিবাতাই হামায় না একটা দিন, এগো ফাঁকিও দেখলাম না, হাই রে হাই কত মানে ছটফট করে। পিঞ্জিরার ভিতরে যদি একটা ফাঁকি রাখা হয়, ফাঁকিটা যদি কোনো <coughs> মালিকে যদি ছাড়ে না, <coughs> যখন জানি ফাঁকিটা পিঞ্জিরার ভিতরে কতটুক ছটফট করে, কোনোদিন ফাঁকি দরিয়া পিঞ্জিরার মধ্যে রাখেন না জানি। আপনি কোনোদিন জেলার মধ্যে যদি ঢুকন, বুঝবা আপনার দিলে কতটুক ছটফট। পিঞ্জিরার ভিতরে ফাঁকিরে রাখছন, বন্দি করিয়া রাখছন, ফাঁকির বদুয়া পড়ব। আমি একটা বইয়ের মধ্যে পাইলাম, দুই গুরু মানুষের উন্নত হয় না, এক গুরু মানুষ ফাঁকি শিকার আর এক গুরু মানুষ মৌ শিকার। বুঝাইছেন? ফাঁকি শিকারি মানছে ফাঁকি খালি মারিয়া আনিয়া খাইন বেসন, এটা ফাঁকির বদুয়া পড়ি যায়, ফাঁকির বদুয়া পড়ে উন্নত হইতো না। ফারতে না করা বালা, ফাঁকি খাইতে পারো, ফালর ফাঁকি মারিয়া ফালো এক ফাল বর্ষণ মারো, একলা একলা যে গিয়ে খাই গিয়ে বাদাত ডিম তুই আইছে, ইগিয়ে বাদাত বাচ্চা তুই আইছে, আপনি শিকার করিয়া খাইলা, বাচ্চান বাদাত উপাস মরছেন না নি, এটার অভিশাপ বদুয়া আপনার উপরে পড়বো, উন্নত জীবন হইতা না। মৌ আনাত গিয়ালে আস্তা বছরে আশা করি মৌ জমাইল তারা খাইতো, হি আমরাও যাই যাচ্ছে, আমরা তার সামনে কুমড়া না খিতা কোন জানি না, ওখান রাখিয়া এক অংশ রাখিয়া বাকি আনতাম, আমরা দুমা দি জ্বালাইয়া খাদাইয়া সারা লইয়া দেখছেন। ও মৌয়ে বদুয়া দেন খান্দি খান্দি ই এলাকা ছাড়িয়া যায়, গিয়া আরেক জায়গাত গিয়া বোন হাই রে হাই, ও এল্লা গিয়া এরার উপরে বদুয়া পড়ে মৌরের ফাঁকি ফরাপ্তি হইতো না, উন্নত হইতো না। মৌ আনকুয়া বাঙ্গিয়া যাই যাচ্ছে, ফাঁকি মারিয়া কাকুয়া ফালর ফাঁকি, কোনো অসুবিধা নাই, কিন্তু যদি ইলা করন্তে বদুয়া পড়ব তার, যার কারণে বিশেষ করিয়া ক্ষতি করবো আপনার আমার। এর জন্য বাইরে চূড়া জেল সম্পর্কে আমি অবগত করি, আর যেহেতু আমি দেখছি ইটা আইন ব্যাপারে কিছু আমি দেখছি, আমি প্রায় উকিলকলর সঙ্গে আলোচনা আমি করছি, এটা জানা আমরার দরকার, প্রায় মানছে জানুন না, জানা আমরার দরকার। কর্তব্য আসলো আমরার দেশের মধ্যে যারা বড় পুলিশ অফিসার যারা আছেন, থানার দারোগা হল, মুসলমান হইলে মসজিদে গিয়ে শুক্রবারে মাঝে মধ্যে বয়ান দিতে আসলা, বক্তব্য দিতে আসলা, বলে বাবা হল ভাই হল ইটা ঝগড়া করিও না, ও ধরনের শাস্তি হইব। জেল বড় কঠিন জায়গা, কোর্ট যেখানে আছে বড় কঠিন, টেকা যাইবার জায়গা, ইটা তুমি তান করিও না। এইভাবে উকিল হলে মসজিদে গিয়ে মাঝে মধ্যে বয়ান দিতে আসলা, তুমি তান কোর্টর বারিন্দাত ফাটতে যাইও না। হিন্দু কোন উকিল হইলে মন্দিরও যাইতে আসলা, বক্তব্য দিতে আসলা, হিন্দু কোন দারগা হইলে তান মন্দিরও গিয়া বক্তব্য দিতে আসলা। রেপ করলে অত বছর সাজা হইব, আপনি যদি মার্ডার করেন 302 ধারা লাইফ সাজা হইব, মার্ডারের লগে যদি 302 ধারার লগে 34 বুয়ানি হয় তোমার মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া হইব। পরে আল্লাহর বান্দেগান, যার কারণে তুমি যদি 326 ধারায় যদি তোমার বিচার করা হয় 3 বছর পর্যন্ত সাজাও দিলাইব। এইভাবে বয়ানটা মানুষের কাছে পৌঁছাইতে আসলা, মানছে তখন জানলো নে মায়ের করলে ওইভাবে আমরা শাস্তি হইব। প্রায় মানছে জানে না, মনে করে দরবার কর্ম পুলিশে দরিয়া নিব, চাচা গিয়া থানার তাকি ছুটাইয়া লইয়া আইবা। ওলা মনে আছে রানী এক গুরু থানায় পুলিশে দরিয়া নিয়ে পয়লা মারে না, যে মায়া করে জানেননি খবর। থানায় দরিয়া নিয়ে যেদিন এক রাত লকাফ রাখবো, প্রথম দিন দিনও রাইতে নিছে কিনা নি বা রাস্তার দরিয়া নিছে নিয়া দিনও একদিন রাখবো লকাফ রাখিয়া দিনও কত সময় বাদে বাদে দেখবা ছোট ছোট পুলিশ কনস্টেবল জিকাইবা পানি লাগেনি কিছু খাইতাই নি, কুটমে আনিয়া দিবা, বাড়ির মানুষে স্লাইস দিবা, খোলা দিবা, তুমি কইবা রে অত মজা রে হাই রে হাই, খালি কোন পুলিশে মারে। আর ওই দেখো স্যার কি জাত খালি ফাঁকে দি খানি দেওয়ার পুলিশও জিকা মজা তো বাদে। 12টার সময় যেতু আনিয়া টেবিলও ফুটাইয়া বেল্ট লাগাইব যেটুকু, আমি নিজে দেখছি একবার, এক কারণবশত রাত 11টার সময় গেছি, গিয়া দেখছি এক বাইরে বাড়ি আনি চলে রারি বেল্ট লাগাইয়া লম্বা করিয়ার ফাড় তলাত এগিয়ে বাড়িয়ার আর এগিয়ে খালি আত বাড়িয়ার। এক পুলিশে মারিয়া খবর লই তার দ্বারও কলম দি লেখে রেগি, বুঝতে পারছেন? সব খোয়াওয়ার আর সব লেখর রেকর্ডিং করে রাখে। আমি নিজে দেখছি আবার 11টার সময় দম বাড়ি চলে, বাইরে পুলিশের মায়ের যা খাইছো সারা লাভ খাইছো, এগুলো লস নাই, বুঝাইছেন? সারা লাভ, কোনো উত্তর নাই, রিটার্ন নাই, বুঝাইছেন? বললে না পুলিশে মারতা কি ক্ষমতা নাই। এর লাগি দুনিয়ার জমিনের মধ্যে পুলিশ প্রশাসন যেগুলো আছে, ইটা যদি দেশের সরকারে আইন কানুন রাখতো না, দেশ নষ্ট করিলে দেশ নষ্ট হয়ে গেল নে, মানুষে মানুষ মারি লইলা অনে, মানুষে মানুষ জব করিয়া খাই দিলা অনে, মানুষে মানুষের জিনিস জুলুম করিয়া নিলাগি অনে। এর লাগি দয়া করিয়া জানিয়া রাখবা আল্লাহ কেউ আসতে আমরা এই দুনিয়ার জমিনের মধ্যে। 2 নম্বর মহিলার কথা আব কইছি না, দেখেন জেলখানটা বড় কঠিন জায়গা। 2 নম্বর মহিলার জেল কিলা হয়েছে, এই মহিলা তান একটা জালর বাচ্চা আসলো, জাল কন্যানি বড় বাইর বউ বা ছোট বাইর বউ, ও জালর ছোট এক বাচ্চা আসলো, ছোট শেষর দি চুলার দ্বারব বোয়াত, আর ওই সময় মেকুরে মাছ লইয়া দৌড় দিছেন না, জাফটা মারছে, বেটে চুঙ্গা দি বাড়ি মারাত লাগছে মেকুরও, আর পড়ে গেছে বাচ্চার মাথা। চুঙ্গাইতে আগর লুয়ার আসলো এনে করছে, এগুলা আসেনি চুঙ্গার লুয়া উয়া নাই, কমে গেছে এগুলা, খালি তো টিপা মারলে টাস করলে আগুন উঠে গেল।
এগুলা সুঙ্গা উঙ্গা নাই, সুঙ্গা দিয়ে বাড়ি মারছে, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে গিয়া মহিলার, সারায় সাক্ষী দিছেন অ্যাক্সিডেন্ট হয়ে গেছে তোর, তারপরে আইনে ছাড়ছে না, কেস হয়ে গেছে গিয়া সরকারবাদী কেস। বাবায় ছেলে মারলে বাঁচতে পারতা না বলে আমার ছেলে হওয়ার অধিকার নাই, আপনি আপনার ছেলেরে মারার অধিকার নাই, মেয়েরে মারার অধিকার নাই, আপনি দুনিয়ার জেলা দোষী। সেও যদি মায়ের গর্ভে ছোট্ট সন্তানকে যদি ঔষধ দিয়া ডাক্তারের পরামর্শ নিয়ে হত্যা করত, দুনিয়াত কেউ ধরতে পারছে না, কিয়ামতর দিন আপনি আল্লাহর দরবার জবাবদিহি হইবা। আর দুনিয়ার জমিন শিশু বাচ্চারও যদি কেউ মারত, যদি আইনে ধরিলে আপনার সাজা আছে বাইরে। যার কারণে বিশেষ করিয়া এই দুনিয়ার বুকুর মধ্যে কোনো মানুষের যদি অ্যাক্সিডেন্টর যদি ঘটনা ঘটি যায়, অ্যাক্সিডেন্ট যদি হয়ে যায়, তাহলে কোনো অবস্থায় অ্যাক্সিডেন্ট হইলে আল্লাহ মাফ দিব, তবে কোর্টে ছাড়ে না। কনসিডার হিসাবে মহিলারে আপনার 304 দ্বারা বিচার করিয়া এই মহিলারে তবুও 36 মাস সাজা দিলাইছে। 304 দ্বারা বিচার করিয়া 36 মাস তারপরেও বিচার মানে সাজা দিলাইছি। ও দেখো সুঙ্গার বাড়িয়ে 36 মাস ফিরছালো, বুঝ পাইছেন? জিজ্ঞাসা করলাম ছেলেটা মারা গেছে বাচ্চাটা, জিজ্ঞাসা করলাম ছোটবেলা শুনছেন নিজে ভিতরে সেল এখান লড়িত কুচা মারে, তা শুনলেন পাইছিলেন আপনার খবর? আমি জিজ্ঞাসা করলাম রে ও সেল এখান কোনবা সেল দেখাইলা নিয়ে আগলা গড় এখান ছোট এক চালি মুখা, বুঝাইছেন দোকানের লাখানারে ভিতরে একটা বেড, লাইট নাই, একটা টয়লেট আছে, তারপরে কোনো মশারি নাই, তারপরে কোনো ফ্যান নাই, বালা কোনো বিছনা বিলকুল নাই, ফাঁকে দিনে খানি দেওয়া হয়, সেলো খারে রাখা হয়। জেলার মধ্যে কিছু মানুষ আছেন কোনো সময় ফসাদ করেন, দাঙ্গা করেন, কিছু মানুষের ঝগড়া করেন, হন ভিতরে গিয়াও মায়ের খরচ, একগুলো মানুষ আছে এরার খাসলত খারাপ, তখন জেইলারে কি করব দরিয়া নিয়া এরার এক রাত বা দুই রাত অন সেল ঘর রাখি দিব। এক রাত রইলে ঠান্ডা হয়ে গেলা, বাদর দিন চিৎকার দিয়া খালি বার হইয়া আইতরা, বাদর দিন খালি চিল্লাইয়া খালি ডাকিয়া আমার নেওয়ার করতাম না। আর এক রাত মশার খামড়, বুঝতে ফ্যান নাই, আর লাইট নাই, মশার নাই, কিচ্ছু নাই, ওখান নাম সের কুসা উষা মারে নাই তা বুদ্ধা, বুঝাইছেন? যার কারণে আমি নিজে দেখলাম, কইলাম না দোয়াই আল্লাহ সাংঘাতিক ডর করছে দেখি, এখানে আগলা বা গড় এখন এক কুনাত, এখান সেল গড়, এখান নাম সেল, ইবাজুর নাম জেল, আর এখানের নাম সেল। যার কারণে বিশেষ করিয়া বাইরে বড় কঠিন জায়গা দুনিয়ার জমিনের মধ্যে যদি কঠিন শাস্তির জায়গা যদি তাকে জেল, এর লাগি বাইরে দুনিয়ার জমিনের মধ্যে হুশ করিয়া চলা দরকার। আমাদের দেশের মধ্যে মাঝে মধ্যে দেখা যায়, পাওয়া যায় নারী নির্যাতন, মহিলাদের জীবন নিয়ে খেলা নেলা, মহিলাদের সতীত্বরে নষ্ট করা। শুনছেন তো আপনারা 2021 ইংরেজিত দিল্লির জমিন তিহার জেল নির্ভয়া কাণ্ডে 4 জনকে একই সঙ্গে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। এটা কানুন বনি গেছে ভারতবর্ষে আমাদের। কোন ছেলেরা যদি মিলিয়া কোনো মহিলার জোর জবস্তি করিয়া দর্শন করিয়া আর মহিলারে যদি হত্যা করা হয়ে যায়, দর্শন লগে হত্যা, এরার ফাঁসি ছাড়া আর কোনো রেহাই নাই। কারণ নির্ভয়া কাণ্ডে 4 জন ডেইলা মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। এর কারণে এইভাবে দর্শন করিয়া হত্যা করলে এই মামলার দায়ের মামলার ফয়সালা শুনানি হইব আপনার মৃত্যুদণ্ড। আর যারা রেপ করবা, কোন মহিলা গিয়া যদি বিচার দায়ের করিলায়, মেডিকেল রিপোর্ট যদি ভালো হয়ে যায়, 7 বছর 10 বছর পর্যন্ত আপনার আমার জেল ছাড়া কোনো রেহাই নাই। বড় কঠিন জায়গা জেল। ইসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম রে জুলাইখা জেল খাটাই দিছে। হ্যাঁ, জুলাইখা ইউসুফ রে জেল খাটাইলো কিতার লাগি? ইনু ইউসুফের কোনো দোষ নাই। ইউসুফ আল্লাহর কাছে ফানা চাইছেন, মাআজ আল্লাহ, আল্লাহ আপনি আমার ফানা দেও, আমারে জুলাইখার জাপট তাকে ফানা দেও। জুলাইখা আশি কইছেন ইউসুফের সৌন্দর্য দেখিয়া তান দিল ওখান যে একটিবার জীবনে ইউসুফের সঙ্গে তান জীবনে মিলামিশা করতা, তার মনের আবেগ। কিন্তু ইউসুফ তো নবী, তাই মানছেন না। কত সুন্দর মিশরের মানুষ গেলে কোনোদিন দেখবা, সৌদি আরব গেলে মিশ্রি মানুষ পাইবা, অত সুন্দর আল্লাহ মিশরের মধ্যে দান করছে। আমার ধারণা পৃথিবীর মধ্যে মিশরের মতো সৌন্দর্য মানুষ আর কোন দেশের মধ্যে নাই। যদিও ইংল্যান্ডের মানুষ সুন্দর, তুরস্কের মানুষ সুন্দর, গঠন তেমন সুন্দর নাই, মিশরের মানুষের মধ্যে আল্লাহ এত বেশি সৌন্দর্য দান করছেন। এর জন্য ইউসুফ নবী সৎ পথে জেল খাটিসলা, আল্লাহ তার মর্তবা দরজারে আল্লাহ বুলন্দ করছেন। এর জন্য বাইরে আমাদের দেশের মধ্যে দেখা যায় বর্তমান সময়ে কিছু দুঃখ লাগে, কৌটো গেলে দেখা যায় কিছু সংখ্যক মহিলা খালি কৌটো হাটিতরা বলে এখানে কিছু সংখ্যক ভাই এনতে বিবাহ করছেন, সামান্য দোষের কারণে স্ত্রীরে ডিভোর্স দিলাইছেন, গর স্ত্রীরে আর বাবার বাড়ি রাখি দিছেন আনন্যা। বাবাই অপেক্ষা করতে করতে, মেয়েটা অপেক্ষা করতে করতে মেয়েটা কি করছে, সর্বপ্রথমে গিয়া কোর্টের মধ্যে গিয়া কেস দিছে, 498 কেস, এ সেকশন বালা লাগাই কেস দিছে। তখন কেস চলে, তখন ছেলের বাবাই কইতরা বা ছেলে কইতরা, বেটি যখন কৌটো উঠি গেছে আর গরর চালর তলে ঢুকাইতাম না, ওটা কইন নানি, কৌটোর বারিন্দা উঠি গেছে রে আবনি, ওটা কইন নানি। এগুলা কনসিডার করেন জানি ভাই, আমরা মুসলমান হিসাবে দয়া করিয়া বড় লজ্জা লাগে কৌটোর বারিন্দাত মুসলমান মহিলা হল বুর্গা পরিধান করিয়া যায়।
দুখ লাগে, মানুষ মাত্র ভুল অইব, কম বেশ তুড়াতুড়ি ভুল অইলে আপনে কনসিডার করিয়া মেয়েটারে নিয়া জীবন সাথী বানাইয়া খায়, মেয়েটারে নিয়া দৈনন্দিন জীবন চালাইয়া যায়। একটা মেয়ে যদি আপনার কারণে বাবার বাড়ি যদি থাকে, মেয়েদের জীবনটা বাবা বড় ছোট্ট জীবন। কারণ ইয়া দেখছে একজন পুরুষে বিবাহ একটা একটা করে চাইরটা করতে পারে, এটা ছাড়ি দিছে আরেকটা বিবাহ করতে পারে। এইভাবে পুরুষের অধিকার আছে, মহিলা অকলের দ্বারা সম্ভব নায়। মহিলা একজন স্বামী গ্রহণ করছইন, অন্য স্বামী আর পারইন না। এই স্বামী মারা গেলে অন্য স্বামী, এক স্বামী ছাড়ি দিছইন, আর কোনো পুরুষে যদি নেতে নিল নতুবা সারা জীবন মহিলা কষ্ট করব, বাবার বাড়ি থাকিয়া কান্দিব। এই মহিলা যদি ইলা কান্দে, সামান্য তুচ্ছ দোষর কারণে যদি আপনে ঘরর মহিলারে, আপনার স্ত্রীরে যদি বাবার বাড়ি রাখিয়া যদি কান্দায়, ইটার অভিশাপ আপনার উপরে পড়ব লাগব। আপনে সেই পাপের প্রায়শ্চিত্ত আপনে একদিন দুনিয়ার জমিনর